চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে এক নতুন জায়গা, অজানা অচেনা জায়গাতে ভিডিও আরম্ভ করলাম। জানি না কতটুকু শ্যুট করতে পারবো। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও না ভালো আছি। তো চলো, আজকের সকালটা একটু অন্যরকম দেখতে পাচ্ছ। সকালটা শুরু করলাম এক নতুন জায়গা থেকে, কলকাতা। তো কলকাতা যাওয়ার আনন্দতে অনেক ভোর ভোর উঠে গেছি। নন্দাই ফোন করলো, তখন বাজে প্রায় 3:30টার মতো। এইরকম সময় ফোন করলো, আমাদেরকে ঘুম থেকে ঘুম ভাঙালো। তো ব্রাশ করলাম, আশিবাসি কাজগুলো অলরেডি আগে থেকে সব সেরে রেখেছিলাম আমরা ঘুরতে বেরোবো বলে। কেননা এত সকালে তো আর কাজ করে বেরোবো তো সময় তো পাবো না, ওই কারণেই রাত থেকেই কাজগুলো সব আমি কিন্তু আগিয়ে রেখেছিলাম। তো সকাল উঠে কোনো কিছুই কাজ ছিল না, জাস্ট একটু চা বানালাম, খেলাম, খেয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম কলকাতা। তো কলকাতার যে aquatica যে পার্ক আছে ওখানেই যাব ঘুরতে। তো এই প্রথমবার যাচ্ছি, ফিলিংসটাও তো বুঝতে পারছো যে একটা অন্য ধরনের অন্য অনুভূতি, যে ঘুরতে যাচ্ছি ছেলেদেরকে সাথে নিয়ে, ননদ নন্দাইয়ের সাথে। তো জানি না কখন পৌঁছাবো সেখানে। তো বাড়ি থেকে বেরিয়েছি তো তখন বাজে প্রায় 5:30, সরি 4:30, 4:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো চলো সেখানে গেলাম, ট্রেন ধরলাম। ট্রেনে কোনো কিছুই শ্যুট করা হয়নি, ট্রেন পুরো ফাঁকা ছিল। আমরা যখন ট্রেনে সকালে যখন ট্রেনে করি তখন পুরো ট্রেন ফাঁকা। তো 3 ঘন্টা জার্নি করলাম ট্রেনে। 3 ঘন্টা জার্নি করার পর তারপরে হাওড়াতে নামলাম। হাওড়াতে নেমে তারপরে ক্যাব বুকিং করেছিল আর আমার নন্দাই অনলাইন থেকে ওই ক্যাব বুকিং করেছিল যে, ওখান থেকে যেতে সময় লাগলো প্রায় 1-1.5 ঘন্টা। এত ট্রাফিক রাস্তায় বলে বোঝানো যাবে না। কলকাতায় বাপরে বাপ, শুধু গাড়ি চারিদিকে, মানে এত ট্রাফিক, এত মানে বলে বোঝানো যাবে না। যেতে অনেকটাই সময় লেগে গেল আমাদের। তো ওখানে পার্কটাতে গিয়ে পৌঁছেছিলাম তখন বাজে প্রায় 11টা 11:30 এইরকম কাছাকাছি হবে, ঠিকঠাক কিন্তু মনে নেই কটায় পৌঁছেছিলাম। তো যাই হোক, খুব সুন্দর একটা জায়গা, ঘুরতে পারলাম ছেলেদেরকে নিয়ে। তো দেখো এখানে সকলে আমরা এলাম এখানে, এখান থেকে মানে ওই ব্যাগগুলো যে আছে ওইগুলোকে সব এখন, জামা কাপড়ের ব্যাগ যেগুলো আছে ওইগুলোকে সব এখন লকারে রাখবে, তারপরে কিন্তু পার্কটাতে ঘুরতে বেরোবো। তো তার আগে একটু খাওয়া দাওয়া তো করতেই হয়, কেননা বাড়ি থেকে বেরিয়েছিলাম জাস্ট একটু শুধু চা খেয়ে, আর কোনো কিছু খাওয়া মানে হয়েছিল ট্রেনে মুড়ি আর মুড়ি খেয়েছিলাম, মুড়ি আর অনেক কিছু খাওয়া হয়েছিল ট্রেনে। তো এখানে নামলাম, তো তারপরে কিন্তু এখনও কোনো কিছু খাওয়া হয়নি। তো চলো কিছু একটু খাবো, তারপরেই কিন্তু গোটা পার্কটাকে ঘুরবো, প্লাস তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো দেখা ছোটো ছেলে এখানে প্রচুর এনজয় করছে, আমার ছেলে প্লাস আমার ননদের দুই ছেলে। তো সকলে একসাথে হলে কতটাই নাই মজা হয় সে তো বুঝতেই পারছো। আর ওদের মনে ফিলিংস তো আলাদাই, এত বড় জায়গার মধ্যে জল পেয়েছে, খুব সুন্দর সাঁতার কাটছে, আর এই যে ঢেউয়ের মতো আসছে, তাই না? তো যাই হোক, ছেলেরা এখানে খেলছে, আর আমরা কিন্তু এখানে ছিলাম না, আমরা গেছিলাম আরেক অন্য মানে ওই সাইডটা দিয়ে ঘুরতে গেছিলাম।
তো অনেক সুন্দর জায়গাটা। তো এখন একটু মানে খাবো, এখন বাজে প্রায় ওই, যখন আমরা খেতে বসেছিলাম না তখন বাজে প্রায় ওই দেড়টের কাছাকাছি এরকম, দুটো তখনও বাজেনি, কিন্তু তার আগে খেলাম আমরা দুটোর আগে। তো খেয়েছিলাম, খেয়ে দেখো এখানে দু ছেলেরা বসেছে এই টেবিলে খেতে, আর ওই ডাইনিং কিন্তু আমরা সকলে বসেছিলাম খেতে, ননদ নন্দাই আমি করে আরেকটা টেবিলে খেতে বসেছিলাম। তো দেখো খাবারে আজকের মানে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী আছে, আছে সাদা ভাত আর পাঁপড়, মানে সে ব্যাট পাঁপড়গুলো, দু রকমের ডাল, মিষ্টি, আর একটা কিন্তু পনির দিয়ে ভেজ সবজি। খুব সুন্দর হয়েছিল টেস্ট, দুর্দান্ত হয়েছিল টেস্ট, আমাকে তো বেশ ভালো লেগেছিলো। আর ছিল চাটনি, আমি এবার সব মিক্স করা একটা চাটনি দিয়েছিল। তো দুপুরের লাঞ্চ সারলাম, তো সেরে এখানে এলাম। এই জায়গাটা তো এত সুন্দর লাগছে, অপূর্ব জায়গাটা। তো এখানে এলাম, এখনও কিন্তু জলে আমি মানে এই কারণেই নামিনি, জলে নেমে গেলে কিন্তু আমি মানে ভিডিও করতে পারবো না, তোমার সাথে কোনো কিছু শেয়ার করতে পারবো না। তো ভাবলাম যে একটু আমি ভিডিও করে নিই, তারপরে কিন্তু আমিও যাবো ওখানে। সকলে উপরে আছে, আর এইখানটা এত সুন্দর ঝর্ণার মতো মানে এ হচ্ছে, দেখে অনেক ভালো লাগছে। আর জায়গাটাও কিন্তু খুব সুন্দর জায়গা, পারলে তোমরা ওখান থেকে ঘুরে আসতে পারো, এত সুন্দর জায়গাটা। তো ছেলেরা কিন্তু খুবই এনজয় করতে পেরেছে ওখানে গিয়ে। ছোটো ছেলে তো আসতেই চাইছিল না ওখান থেকে, আমরা কি আরও একটু ফটো নেবো, রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরবো। বাড়িতে এসেছিলাম তখন বাজে 12টা, 12:30, বাড়িতে পৌঁছালাম। তো যাই হোক চলো, তো কলকাতায় গেছিলাম, মানে বেস্ট ফ্রেন্ড ছিল কলকাতায়, কিন্তু কলকাতায় তার সাথে আর দেখা করতে পারলাম না, কেননা ফোনে কোনো কিছু যোগাযোগ করেছিলাম না আমি, ফোন করলে ভালো হতো। তো শালিমা বোন অনেকেই মানে মিস করছে আমাকে, আমি অনেক মিস করেছি শালিমা বোনকে। এখন মেসেজে যখন বলছে যে দি ওখান থেকে আমার বাড়ি খুবই কাছেই, মানে 1 ঘন্টা 15 মিনিট সময় লাগবে। তো যাই হোক, কোনো দিন যদি যাওয়া হয় আবার শালিমা বোনের সাথে দেখা হবে। তো দেখো এখন সন্ধে হয়েছে, বাড়ি যাওয়ার পালা, কোনো কিছু শ্যুট করতে পারলাম না। আজকের ব্লগ কিন্তু এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।